হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
দাঁড়া, তোমাকে একটা জিনিস দেখতেছি।
আশা করি যে যেখানে আছো প্রত্যেকেই ভালো আছো, আর আমিও ভগবানের আশিস কৃপায় খুব ভালো আছি।
এটা না,
আর ভগবানের কাছে প্রার্থনা করি যে তোমরা যে যেখানেই থাকো সবসময় সুস্থ থাকো, ভালো থেকো।
মাত্র যে দেখলাম,
আর
এই যে এই যে
চলো ঘুরে আসি গোসাইগাঁও মেলা থেকে, রাসমেলা থেকে তোমাদের মেলাটি একটু ঘুরে নিই।
এই যে এইগুলোর একটা গাছ আছে,
এটা হলো আমাদের নাট মন্দিরের মানে রাধা গোবিন্দ মন্দির।
দেখো, দাঁড়া উঠাও।
আর দেখো, তো দেখতে থাকো। এবার আমরা যাব, তোমাদেরকে কিছু মূর্তি মানে দেখাবো, মূর্তিগুলোকে পরিচয় করিয়ে দেবো। আর এগুলো তো পরিচয় করানোর বিশেষ কিছু নেই, এগুলো সবাই জানে। শ্রীকৃষ্ণের 10টি অবতার, যেমন বকাসুর বধ, তারপর কালিয়া দমন, মেন কিছু কয়েকটা বলছি আর কি, নৃসিংহদেব অবতার, তারপর মৎস্য অবতার, কুম্ভ অবতার। তো এসব তো তোমরা প্রায় সবাই জানো। তো সেগুলোই একটু মূর্তির সাহায্যে, আর এখানে স্পষ্টভাবে লেখাই আছে, তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটি। আর পুরো ভিডিওটি দেখতে থাকো, আর দেখে কেউ কিন্তু স্কিপ করবে না। পুরো ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখে আমার পাশে থাকবে। আর পুরনো বন্ধুদের মানে কাছে আমার একটি আবদার রইল যে ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে, আর কেমন লাগলো না লাগলো অবশ্যই কমেন্টের মধ্যে জানাবে। যদি ভিডিওতে কোনো রকম ভুল মানে থেকে থাকে তাহলে আমাকে ভুলগুলো ধরিয়ে দেবে, পরবর্তীকালে যেন সেই ভুলগুলো আর না হয়, ভিডিওগুলো আরও ভালোভাবে করতে পারি। ভুলগুলো না ধরিয়ে দিলে কিন্তু সেটাই কিন্তু ভালো, তাই না বলো? কেউ অনেকেই বলে মুখে মুখে না খুব ভালো হয়েছে অমুক তমুক, কিন্তু সেটা কিন্তু একদমই মানে আমার মতে বলা উচিত নয়, কারণ ভুল কিন্তু মানুষের মধ্যেই হয়। যারা এক্সপার্ট মানে ভিডিও করে তাদেরও হয়, তাই না? কেউ বলতে পারবে না যে আমার মধ্যে কোনো ভুল নেই বা ভুল হয় না। তো ভুলগুলো প্লিজ একটু ধরিয়ে দিও, যাতে ভবিষ্যতে মানে আরও যে ভিডিও করব সেই ভিডিওগুলোতে মানে স্বচ্ছ পরিষ্কারভাবে তোমাদেরকে দেখাতে পারি, আর মানে ভালোভাবে ভিডিওগুলো করে উঠতে পারি। তো মূর্তিগুলো দেখো, আর এখানে কিন্তু লেখাই আছে সব কিছু, কতটুকু কি দেখাতে পাচ্ছি না পাচ্ছি আর হচ্ছে সেটা বলে উঠতে পারছি না। এই যে দেখো মৎস্য অবতার, শ্রীকৃষ্ণের মানে 10টি অবতারের আরেকটি অন্যতম অবতার মৎস্য অবতার। তো তোমরা সেগুলি দেখতে থাকো। আর নতুন বন্ধুদের বলছি, যারা আমার ভিডিওটি নতুন দেখছো, যারা আমাকে এখনও বন্ধু করনি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, ভিডিওটি পুরোটি দেখে তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, একটি কমেন্টের মধ্যে জানিও কেমন হয়েছে, আর একটি লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, যাতে করে আমার ভিডিওগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে দ্রুত পৌঁছে যায়।
তো কেমন হয়েছে ভিডিওটি? আমি কিন্তু মানে কি বলবো, নতুনই ভিডিও করছি, তোমরা তো দেখতেই পাচ্ছ আমার বড় ভিডিও সেরকম কিছু নেই। আর দেখো, এটি কিন্তু পুতনাবধ শ্রেষ্ঠ একটা অবতার। তো তোমরা দেখতে থাকো কেমন হয়েছে না হয়েছে। আর মেলা, সারা মেলাটি তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। মেলাটিতে এসে না একটু মনটা খারাপ হয়ে গেল, কেন কি মেলাটিতে সেরকম মানে ভিড়ই হয়নি। আর মেলা মানেই কিন্তু জমজমাট লোকজন, সেরকম মানে দোকানপাট থাকবে তাহলেই কিন্তু ভালো লাগে, তাই না বলো? আর এসে দেখি যে মেলাতে সেরকম লোকজন নেই, ভিড় একদমই কম। আর দোকানগুলো এত দূর থেকে মানে এসেছে, ওদেরও তো মানে ওদেরটা দেখেও খুব খারাপ লাগছিল, কেন কি সবাই তো আশা করে না, একটু লাভের আশাই সবাই এসেছিল, তো একটু বেচাকিনি করবে, তার মধ্যে লোকজনই সেরকম হয়নি, তাহলে বেচাকিনিটা কেমন করে হবে? আর কেন হয়নি তার আরেকটি কারণ হলো মানে এই মেলাটি স্কুলের মাঠেই হয়, আর এই টাইমে না বাচ্চাদের পরীক্ষা, যে মেলাটি যদিও রাত্রে কিন্তু তবুও একটা পরীক্ষা পড়ার চাপ থাকে, মায়েরা বাচ্চাদেরকে নিয়ে আসেনি, তো হয়তো পরীক্ষা শেষ হয়ে গেলে অবশ্যই ভিড় হবে। আর চারপাশে এত মেলা কি বলবো, কোচবিহারে রাসমেলা আছে, সেখানেও অনেকে গিয়ে থাকে, আবার বরপেটাতে এরকম রাসমেলা, তো ওখানকার মেলাগুলো মানে অনেক নামি মেলা আর অনেক বছর ধরে হয়ে আসছে, সেজন্য ওখানেই অনেকেই গিয়ে থাকে। আর এই মেলাটি হচ্ছে কয়েক বছর যাবৎ, মানে বেশি একটা মানে বেশি বছর হয়নি, কয়েক বছর হয়তো হয়েছে, ওই জন্যই হয়তো ভিড়টা কম আর এতটা জমে ওঠেনি। কিন্তু তবুও আমি অন্যান্যবার দেখেছি, এর আগের বারও মানে অনেকটাই ভিড় ছিল, আর এবার দেখছি ভিড়টা একদমই কম। তো জানি না, মানে এগুলোই আমার মনে হয়েছে, তাই তোমাদেরকে বললাম। আর পুরো মেলাটি কিন্তু তোমাদের সঙ্গে ঘুরে দেখাবো, তো তোমরা দেখতে থাকো মেলাটি কেমন হয়ে মানে কেমন লাগছে তোমাদের। আর মন্দির থেকে সোজা চলে এলাম মেলার মাঠে। মেলার দোকানপাটগুলো ওই যে দেখো, একটু চাদরের দোকানে গেলাম, মানে শীতের বস্ত্র উঠেছে, তো একটু দামাদামি করলাম। আর মানে যেহেতু বেচাকিনি হচ্ছে না, দামটাও হয়তো একটু বেশি চাইছে কি না, একটু বেশি বেশি মনে হলো, কিন্তু তবুও একটু দেখে নিলাম। হয়তো আবার আরেকদিন আসবো, এসে কিছু মানে কেনাকাটা করবো। একটু রাত্রি হয়ে গেছে অবশ্য, বাড়িতে যেতে হবে। আর দেখো সাজগোজের দোকান, এখানে মানে সব কিছু পাওয়া যাচ্ছে, তো সেরকম কিন্তু ভিড় নেই। আর এখানে খেলনা দোলনার জিনিসপাতি অনেক কিছুই উঠেছে।
তো তোমরা দেখতে থাকো মেলাটি। আর দেখো এইদিকে কিন্তু নাগরদোলা, তারপর হচ্ছে বাচ্চাদের খেলার, মানে বাচ্চাদের যে সমস্ত খেলনাপাতি জিনিস, মানে একদমই ভিড় কম, ভালো লাগছিল না দেখে। কিন্তু মেন কথা কি, একটু এসেছি মেলা দেখতে আর ভগবান দর্শন করলাম, এটাই সবচেয়ে বড় কথা, তাই না বলো? তো আস্তে আস্তে দেখতে থাকো, আমার পাশে থাকো, আর পুরো মেলাটি তোমাদের আস্তে আস্তে ঘুরিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, মেলাটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এখানে দেখো ওরা মানে বাচ্চারা ভেলপুরি খাচ্ছে, আর সঙ্গে সঙ্গে দেখো আরেকজনও খাচ্ছে। তো সঙ্গে থাকো, পাশে থাকো, আবার নতুন একটি ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। তো ডেইলি ব্লগ দিতে পারছি না, তো চেষ্টা করব এখন থেকে প্রতিদিন ডেইলি মানে ব্লগ দেওয়ার জন্যে। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করতে ভুলো না কেউ। আর দেখো ঠান্ডার মধ্যে এখানে বসে বসে আছি, আর এখন বাড়ি চলে যাচ্ছি। টাটা, বাই, তোমরা সবাই ভালো থেকো।